হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি অনেক ভয়ঙ্কর। তো আমরা সামনের দিকে আগাই, আসো কথা বলতে থাকো।
দেশের মধ্যে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছেন তাদের সবাইকে আমাদের টিমের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে জায়গায় আছি, সাদ্দাম কিন্তু বললো জায়গাটা কিন্তু অনেক হন্টেড, আর এই রাস্তা দিয়ে সচরাচর রাত্রেবেলা লোকজন চলাফেরা করে না। এর আগেও এখানে একটা টিম আসছিল, এখানে কিন্তু
ভয়ঙ্কর ব্যাপার দেখো, গাছের ভিতর থেকে গাছ ভেঙেছে।
তারা আসার পরে শুধু ঘোরাঘুরি করে চলে গেছে, সমাধানের জন্য কিন্তু কোনো চেষ্টা তারা চালায়নি। তো এখানে আমিও আবার আসছি যে আসলে
হলুদ একটা জিনিস দেখো, এই আগে
হ্যাঁ হ্যাঁ
দেখো না, মাথা নাই, মাথা নাই, দেখো মাথা নেই কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই তো, গাছটা ধরে হালকা করে ঝাঁকি মারেন তো ভাই, দেখি ওরা বলে দেয় নাকি। জোরে জোরে জোরে,
ওটা কি ধরবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরা গেলে ধরো,
হ্যাঁ, গাছে উঠলে তো গাছ ভেঙে যায় মনে হয়।
জোরে ঝাঁকি দাও, গাছ জোরে ঝাঁকি দাও, দাও জোরে ঝাঁকি।
ওই দেখো ওখানে যাচ্ছে আবার।
আচ্ছা,
কি পাক লাগছে নাকি?
জানি না ওইটা হয়তো বা কোনো পাখি কিংবা কোনো অন্য কিছু হতে পারে, পাখি বা যে কোনো কিছু হতে পারে।
ফার্স্টে ঝাঁকি দিচ্ছে কিন্তু উড়ে নেই। পাখি হলে তো ফার্স্টে ঝাঁকিতে উড়ে যাবে, কারণ মানুষকে দেখে তো ভয় ভয় পায় ওরা।
আচ্ছা, আমরা কলা বাগানের মধ্যে আগে যাব,
আচ্ছা, এদিক দিয়ে ঢুকে আসো।
সামনে দিয়ে মনে হয় রাস্তা আছে, আমরা গভীর জঙ্গলে যাব। সাদ্দাম, এদিকে আমরা দেরি না করি, আমরা একটু গভীরে যাওয়ার চেষ্টা করব।
এদিকটা থেকে ঢুকবো নাকি এদিকটাতে পরে ঢুকবো? আমার জানা মতে ওই পাশটাতে বেশি ভয়ানক একটা জায়গা, আর এদিকে তেমনটা কিছু হয় না, কিন্তু আশেপাশে মানুষ যখন এদিক দিয়ে চলাফেরা করে তখন নাকি
আচ্ছা, এখানে নাকি একটা ভাঙা ঘর আছে, ওই ঘরটায় যেতে হলে তো ওই কলা বাগানটা পাড়ি দিয়েই তো যেতে হবে।
হ্যাঁ
আমরা এই সাইডের জঙ্গলে না যাই এখন, এপাশে অনেক জঙ্গল, আমরা এপাশে না যাই, কারণ আমাদের পায়ে কিন্তু বুট জুতো নেই, আমরা এত জঙ্গলের মধ্যে প্রবেশ না করি। আমরা কলা বাগানটা পাড়ি দিয়ে ওই ভাঙা বাড়িতে যাবো। এই যে দিক দিয়ে মনে হয় ভিতরে ঢুকে।
অনেক বড় কিন্তু একটা বাগান।
এদিক দিয়ে সাদা কাপড় পরে কেউ যেন হেঁটে গেল।
বলেন কি? আমি তো দেখি নাই। আমি মানে কই দেখি দেখি, আগে আগে যান তো ভাই, আগে যান, আগে যান।
এখন পূজা হয়ে গেল ভাই। আমরা যখন বসছি তখনই গেল, মানে পূজা ভাই শুধু এক পলক আমার দিক তাকাইছে আর চোখের পলকে মানে নাই হয়ে গেল।
আচ্ছা, বাম পাশের রাস্তাটা ধরি, বাম পাশের রাস্তাটা ধরে আমরা ওই বাড়ির ওইদিকে যাব। আসেন আসেন ভাই, আসেন, যান যান যান। আরে ওটা কিছু না, ওইটা হচ্ছে চুনের কোর। দিনের বেলায় এখানে কিন্তু মানুষজন চলাফেরা করে, আর রাত্রের বেলা কিন্তু টোটালি অফ। এই যে আম বাগান, হ্যাঁ আম বাগানের ওই পাশেই। এই পাশটা কিন্তু পুরো ফাঁকা, এই পাশটা কিন্তু বিল, বিলের ওই পাশে আর একটা গ্রাম।
এই বাগানের ভেতর কিন্তু একটা খুবই পুরাতন, এসব গ্রাম অঞ্চলে খুবই কম হয়, মানে পাম।
হ্যাঁ, পাম অয়েল গাছ আছে একটা নাকি এখানে। পাম অয়েল গাছের পাশ দিয়ে কিন্তু যেতে হবে ভাই।
এগুলো কিন্তু
ওই যে ওই পাশে একটা ভাঙা ঘরে মনে হচ্ছে যে আগুন জ্বলতেছে। দেখি দেখি দেখি, হ্যাঁ ওই পাশে ভাঙা ঘরে। আচ্ছা ওইদিকে আমরা না যাই ভাই।
আচ্ছা, আমরা যে বাড়িটাতে যাচ্ছি সেই বাড়িটাতে মানে ওই গাছটা পার হয়ে ওই পাশে গিয়ে ঢুকতে হবে। ওই দিক দিয়ে তো ঢোকার মতন পরিবেশ নেই, ওই পাশে ঝাড় আছে, ঝাড়।
এই গাছে নাকি অনেক বড় বড় সাপ।
হ্যাঁ, খুবই ভয়ঙ্কর একটি গাছ এটা। দেখো মানে কত বছর হলে যে ঝরে না, তা দেখলেই বোঝা যাচ্ছে।
দেখি সাদ্দাম,
হ্যাঁ, ওই পাশে না যায়, কারণ এর ভেতরে শুনেছি যে সাপ আছে, সাপ থাকে।
বাড়িতে যাওয়ার রাস্তা কোন দিক দিয়ে? এই যে এদিক দিয়ে মনে হয় যাওয়া যাবে।
মানুষ থাকে না, তবে এই বাসার যে যখন মানুষজন থাকে, মানে এই বাসাতে যখন মানুষজন থাকতো তখন তো একটা কুকুর ছিল, মানুষজন চলে গেছে কিন্তু এই কুকুরটা এখনো যায়নি, কুকুরটা আছে এখানে।
একটু জোরে কথা বলতে হবে সাদ্দাম,
আসলে কুকুরটার রহস্যটা এখন পর্যন্ত মানুষজন বুঝতে পারেনি এখানে।
মানে কামড় টামড় দেয় নাকি আবার, জানা আছে কি?
না, কামড় টামড় দেয় না, তবে মানুষজনের বাসার ঘরে যাইতে দেয় না।
আচ্ছা, মানে পায়ের নিচটা কিন্তু একটু দেখে শুনে সাবধানে।
কিন্তু ভাই আমি কেমন জানি আগাতে পারতেছি না, আমার কিরকম খারাপ লাগতেছে।
আচ্ছা, আমরা বাড়ির মধ্যে যাবো আগে, যাও।
ছেলে।
আসলে জায়গাটা অনেক ভয়ানক। আমরা সাদ্দাম দেরি না করি, আমরা এই বাসাটা একটা চক্কর দিয়ে আমরা চলে যাব।
হ্যাঁ,
যাও যাও যাও, জোরে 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 পা চালায় হাঁটো। বাসার মধ্যে মনে হয়, মানে এই ঘরটার মধ্যে কিছু একটা রাখছে মনে হয়। আচ্ছা, এই পাশ দিয়ে মনে হয় বের হওয়া যাবে না সাদ্দাম।
এই পর্যন্ত যাওয়া যাবে, মানে ইহা পর্যন্ত থাকে গাড়ি জানি এই পাশে মনে হয় মানুষজন চলাফেরা করে।
হ্যাঁ,
দেখো
ওইটা মনে হয় একটা মেশিনের ঘর, ওখানে একটা লাইট জ্বলতেছে কিন্তু।
অনেক পুরাতন, এই পাশে দেখানো যাবে। দেখো বাড়ি মানে রুমে গাছপালা হয়ে গেছে।
দেখি দেখি, সামনে সামনে যান তো আপনি, দেখি।
এই পাশ দিয়ে বাইরে হাতে আসো।
সাবধানে। হ্যাঁ, আমরা বের হয়ে চলে যাবো এখান থেকে।
এদিকে ঘুরে কিন্তু আমরা তেমন কিছু দেখতে পেলাম না, তবে কিন্তু ওই কলার বাগানের ভিতরে মনে হয়
হ্যাঁ হ্যাঁ, এইদিকে আসার পর কিন্তু কোনো কিছু আমরা দেখতে পাই নাই।
রহস্য লুকিয়ে আছে।
কলা বাগানের মধ্যে আপনি কিছু একটা দেখতে পাইছেন, কিন্তু আমি দেখতে পাই নাই। তো আমরা আরেকবার কলা বাগানের মধ্যে ঢুকবো।
আমি স্পষ্ট দেখছি ভাই, মানে এরকম পুজো হয়ে আমাদের দিকে একবার তাকাইছে, আর তারপরে আমি মানে মানে আমার ভুল কি লাগে গেছে একদম, কি বলবো ভাই, সাথে সাথে কথা হয় না।
আমার বারবার মনে হচ্ছে যে আমার পিছনে কিছু একটা আছে, মানে কেউ একজন আমার পিছন পিছন আসতেছে, যার কারণে আমি ক্যামেরাটা বারবার পিছনে নিচ্ছি। কিন্তু কি হলো সাদ্দাম? সাদ্দাম ভাই, সাদ্দাম ভাই এভাবে দৌড় মারলেন কেন? সাদ্দাম ভাই কি ব্যাপার? দর্শক, আমি শিওর সাদ্দাম ভাইয়ের সাথে কিছু একটা হয়েছে। কি ব্যাপার, আপনি এরকম করে বসে আছেন কেন? কে আপনি? আপনি কি আমাদের এই ছেলেটার উপর ভর করছেন নাকি? দর্শক, আমি এখন কি করবো কিছুই বুঝতে পারতেছি না। আমাদের সাথে তো কবিরাজও নাই, আমরা তো এখানে জাস্ট ইনভেস্টিগেশনের জন্য আসছিলাম। এখানে আসার পর কিন্তু এই সাদ্দামের সাথে কি একটা ঘটছে।
এই, এখানে কি করতেছিস তুই? হ্যাঁ, তোর তো সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
আপনি কি, আপনি কোথায় থাকেন?
চলে যা,
হ্যাঁ চলে যাবো, চলে যাবো, আমার ভুল হয়েছে।
চলে যা।
হ্যাঁ আমি চলে যাবো। আমার মানে
তোর সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি রে।
আপনি যার শরীরের উপর হাজির হয়েছেন ওকে ছেড়ে দেন, আমি চলে যাচ্ছি।
তোর এত বড় কলিজা, হ্যাঁ, এখানে যে আসে সে আর বের হতে পারে না।
এর আগে তো, আমার আগে তো একজন আইছিল এখানে, অনেকেই তো এখানে আইছে।
হ্যাঁ, আসছিল, তারা প্রথমবারের মতন আসছিল, তাই তারা বেঁচে ফিরে গেছে। তোরা তো জানিস যে কেউ আসছিল, তারপরে তোরা আসছো কেন? হ্যাঁ, চলে যা তুই, নাহলে তুইও বিপদে পড়ে যাবি। যা,
আচ্ছা আমি চলে যাবো, আপনি যার শরীরে হাজির হয়েছেন ওকে ছেড়ে দেন, আমি চলে যাচ্ছি।
এখানেই থাকবে এখন থেকে।
এবারকার মতো আমাকে ক্ষমা করে দেন, এবারকার মতো আমাকে ক্ষমা করে দেন। দেখেন এবারকার মতো আমাকে ক্ষমা করে দেন।
কোনো ক্ষমা নাই। আমাকেও যারা এবার টর্চার করছে, আমি তাদের কাছে ক্ষমা চেয়েছিলাম, কিন্তু তারা ক্ষমা করেনি। আমি কাউকে ক্ষমা করবো না। চলে যা, নাহলে তোরও কিন্তু বিপদ হবে। চলে যা, চলে যা।
দেখেন আমি আপনার কাছে
ক্ষমা চাচ্ছি, আপনি এই ছেলেটাকে ছেড়ে দেন, আমি একে নিয়ে চলে যাচ্ছি এখান থেকে। আপনি ছেড়ে দেন ওকে, দয়া করে ওকে ছেড়ে দেন। আপনার যদি কোনো কিছু। সাদ্দাম, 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 সাদ্দাম,
ও ভাই,
এই কি?
ভাই ভাই, আমি এখানে একমাত্র নাই ভাই, ভাই আমি ভাই তো ভাই এখানে একমাত্র না ভাই, ভাই আসেন ভাই, ভাই
চলেন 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 চলেন। এই ওই যে আপনার লাইট ওই ওখানে পড়ে আছে কিন্তু, ওই যে।
ভাই আসেন ভাই,
দর্শক, আমরা কিন্তু বাড়িতে কোনো কিছু বুঝতে পারি নাই, তবে কিন্তু এখানে এসে
ভাই তাড়াতাড়ি আসেন ভাই, ভাই এখানে একমাত্র না ভাই, ভাই দরকার হলে ভাই আমরা কবিরাজ নিয়ে তারপর আসবো ভাই, এখানে একমাত্র না আমি।
চলেন ভাই, সর্বনাশ, এটা কি হয়ে গেল? আল্লাহ বাঁচায় দিছে ভাই, চলেন, যান যান যান।